এক মিনিট তাইনারে কম তমজা সহকারে তাইনে সহকারে এখানে দাঁড়াইতো, এই জায়গাটা তাই দাঁড়াইতো, আমরা সাথে পার্সোনালি কতক্ষণ কথা কইতো।
এখন
যতটুকু জানা গভর্নমেন্ট ভাবে হোক পাবলিক ভাবে হোক, আমার যতটুকু জানা প্রত্যেকটা স্যালারি প্রত্যেক মাসে যদি দেওয়া হয় বা দুই মাস যদি অন্তত দেওয়া হয়, সবাই সাথে একসাথে দেওয়া হয়, এটা আমার জানা মতো।
কে জমা রাখে? মোবাইল মোবাইল আমি কিনে আনছি, কিনে দিছি না মোবাইল ভাই, মোবাইল
কিন্তু তারা স্যালারি দিতে আছে প্রত্যেক মাসে, আজকে যদি দেয় অনেকের দিতেছে ছয় সাত মাস, ছয় সাত দিন পরে, আবার অনেকে পাইতেছে দুই তিন মাস। এরকম সিস্টেমে কোনো সময় স্যালারি দেওয়া হয় না।
তারা এরপরে দাদা তারা হুমকি, তারা শোনা, তারার কাছে তারার কাছে যখন আমরা স্যালারি লাগে হয় তারা আমরা হুমকি দিতে আছে, তোমরা বাইর করে দেবো,
তার কাছে যদি কল করি তারা কোনো রিসিভ করে না।
নাম কাটটা দিব।
নাম কাটতে দেবো। তো তারারই তা নাকি আমরা কি তারারই তানে ঢুকছি আমরা যে আমরা বাইর করে দিব, কাজ কি তারা করতেছে না আমরা করতেছি?
নিচে তারা ভিতরে গাফিলতি আছে একটা।
তারার ভিতরে গাফিলতি থাকার কারণে তারা ফলান এটা হামক দমক দিতে আছে, এক দুইজন আইলে কইতাছে তোমরা বাইর করে দেবো।
আমরা এআর কে অফিস, আমরা এআর কে কোম্পানির মতো আরো অনেকটি কোম্পানি আছে, অনেকটি কোম্পানি আছে, কিন্তু এআর কে কোম্পানি শুধু আমরা লগে এরকম করতেছে।
আর যদি মান সম্মান মান সম্মান প্র্যাকটিস করে তো আমরা কি মান সম্মান না?
অন্যান্য কোম্পানি প্রত্যেক মাসের বেতন প্রত্যেক মাসে দিতে আছে। এমনকি এটা আমরা আজকে কর্পোরেটের কথা কইছি, কর্পোরেটও কইছে প্রত্যেকটা কোম্পানি সবসময় প্রত্যেক মাসের স্যালারি দিতেছে, কিন্তু তারা আমরা দুই তিন মাসে একবার দিতেছে, তাও এক মাসে কি দুই মাসে।
ডিপার্টমেন্টে টাকা নেয় ঠিকই, ডিপার্টমেন্টে টাকা নেয়, নিয়ে আবার তারা ঘুরায়, টাকা ঘুরায়।
তাহলে আমরা ডিপার্টমেন্ট থেকে টাকা নিয়ে এসে আমরা টাকাটি নিয়ে এসে তারা আমরা ঠিক মতন দিতেছে না, কেন আমরা?
চেষ্টা করো তোমাদের পার হেড কাজ করাইবার লগে একদম সুপারভাইজার লই সুপারভাইজার আমরা দিয়ে দিল ডাইরেক্ট একশো টাকা। তোমরা কইবা যে স্যার এটা তো আমাদের দেখার বিষয় না, দেখার বিষয় না তোমাদের, বাট আমরা যে কাজ করি আমাদের কোটেশন হইলো তিনশো টাকা চারশো টাকা করে। তো তোমার পিছনের থেকে আমি কমিশন পাই চারশো টাকা বা পাঁচশো টাকা, আমি একদম অনেস্টলি কইতাছি। একশো টাকা আমরা দিয়ালাই হইলো গিয়া যে সুপারভাইজার এই বিল টিল লইয়া তোলায়, কাগজপত্র প্রিন্ট আউটে যায় হইলো গিয়া একশো টাকার মতো, এতটি এতটি বান্ডেল করে করে তো অন লাগে, ঠিক হইলো দুশো হইতে তিনশো টাকা। এবার যদি পঞ্চাশ লক্ষ টাকা এক মাস কাটে, তোমরা সবাই শিক্ষিত ছেলে, ক্যালকুলেটর মাইরা দেখো যে এক মাসে ইন্টারেস্ট কত হয়। তো তোমার লগে আমার একটা, তুমি আজকের দিনে আমার কাছে আইছো, আমি ডিফল্টার, আমি স্বীকার করি, তুমি কইছো স্যার আমার এটাও বেতন চাকরি দিবেন, কইছে না প্রত্যেক মাসে বেতন দিবেন, এটাই তোমার কোশ্চেন, আমি জানি। তুমি কইবা যে স্যার আমার চাকরি দিছেন প্রত্যেক মাসে বেতন দিবেন, আমি এর বাইরে বুঝি না। তাহলে তোমার লগে আমার এগ্রিমেন্ট যদি ভায়োলেট হয়, তাহলে আমার লগে তাদের এগ্রিমেন্ট তো ভায়োলেট হয়ে গেছে। আমার লগে কথা ছিল যে আইও না, শেষ হয়েছে না কথা, শেষ হয়েছে না, শুনো এইবার না আমি দিব তোমার, দিব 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 দিব।
এক মিনিট এক মিনিট।
হ্যাঁ হুম।